দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছে, আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। দেখতে পাচ্ছেন চোখের অপারেশন করে, চোখের ছানির অপারেশন করে কিন্তু এই মুহূর্তে কিন্তু ঘরে ফিরছে ময়মনসিংহ থেকে যে 50 জন ছানি অপারেশন করা রোগী গতকাল সকাল 6টার সময় ঢাকা গিয়েছিল, তারা কিন্তু সাকসেসফুলি চোখের অপারেশন শেষে এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহ এসে পৌঁছেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে তারা নামছেন। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি দুইজন বয়স্ক মানুষ কিন্তু কথা বলছেন, দাঁড়িয়ে আছেন এবং এক এক করে গাড়ি থেকে নামছে, সিরিয়ালি এক এক করে গাড়ি থেকে নামছে। আমরা যুক্ত হয়েছি একদম সাইবানি হলের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে নাম ডাকছে, নাম ডেকে কিন্তু একজন একজন করে নামাচ্ছে। 50 জন ছানি অপারেশন করা রোগী তারা এই মুহূর্তে ময়মনসিংহ এসে পৌঁছেছেন। জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত মহোদয়ের বিশেষ এই চক্ষু সেবার টিম থেকে কিন্তু তারা একে একে করে আসছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চোখের অপারেশন শেষে আসছেন। আমরা দুইজনকে কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন, চশমা পরে চিকিৎসা সেবা নিয়ে আসছেন। আসেন। দিদি, চিকিৎসা ভালো হয়েছে?
হ্যাঁ, চিকিৎসা খুব ভালো হয়েছে বাবা। শান্ত কিন্তু আমার ছাত্র, বুঝছো? ছোটবেলায় আমি ওরে পড়াইছি, ওর প্রতি আমার অনেক দায়িত্ব, বুঝছো? শান্তর মতো ভালো ছেলেই হয় না, অনেক ভালো ছেলে সে।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
সবসময় শুভকামনা চাই।
আচ্ছা।
দেখতে পাচ্ছি এক এক করে আসছেন, আমরা আরো দুইজন কথা বলতে চাই। আমরা একটু একটু কথা বলি। আব্বা, কেমন আছেন?
ভালো।
কেমন লাগলো চিকিৎসা সেবাটা?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ। খুব ভালো হয়েছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি এক এক করে আসছেন, সকলে আসছেন। আপা, কেমন লাগলো?
আমাকে অনেক ভালো লাগছে।
আপনাকে এক চোখে না দুই চোখে?
আমি এক চোখে করছি, ডান চোখে, জি।
সবকিছু মিলে এই যে শান্ত মহোদয়ের যে এই চমৎকার আয়োজন, সেটা ভালো লাগছে তো?
অনেক ভালো লাগছে, তার জন্য দোয়া রইলো সবসময়। অনেক ধন্যবাদ তারে।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে এক এক করে আসছেন এবং
যথেষ্ট আপ্যায়ন করছে, যথেষ্ট আপ্যায়ন করছে, মানে যে আপ্যায়ন করছে, আমরা এটার কৃতজ্ঞতা শেষ নাই।
শান্ত মহোদয়ের যে চমৎকার আয়োজনটি,
এক সুন্দর, মানে খাওয়া দাওয়া, চলাফেরা, অপারেশনে যে আমরা আনন্দ পাইছি, এটা মনে বলা বাহুল্য।
মানে টের পান পিকনিক পিকনিক ভাব আছে।
না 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আনন্দে কাটতে গেছি।
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, দেশের বাইরে বিশ্বের নানা প্রান্তে যা খালাম্মা, যশ কথা বলছিলেন, কেমন লাগলো সবকিছু মিলায়, কেমন লাগলো?
ভালো হয়েছে।
ভালো লাগছে না? ঠিক আছে, আসেন। দেখতে পাচ্ছেন সবচেয়ে বয়স্ক মানুষ যিনি, তিনি চোখের অপারেশন শেষ করে আসলেন। কেমন লাগলো সবকিছু মিলায়া?
বাবা, দোয়া করি।
দোয়া করেন না?
হ্যাঁ, দোয়া করি আমি।
এমপি সাহেবের লেগে দোয়া করেন?
ওকে।
দোয়া করেন আপনি?
হ্যাঁ, দোয়া করি।
এই আমাদের বীর মুক্তিযোদ্ধা, সূর্য সন্তান।
কালকে একটা বাসন শুনছি। হ্যাঁ।
আমি একটু জানি, এই মুহূর্তে তো আপনি অপারেশন শেষে আসলেন, এই মুহূর্তে কি বলবেন?
হ্যাঁ। শান্ত বাবা যে যা করছে আমাদের জন্য, গরিব মানুষের জন্য ভালোই কাজ করছে। আমি মুক্তিযোদ্ধা শান্তরে আমি হাজারবার সালাম জানাই। বাস।
চাচাকে, এই যে চিকিৎসা শেষ করে আসলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো একটু শুনি?
খুব ভালো কাজ, খুব ভালো কাজ করছে। আবার তারা আবার হয় বাড়ায় দেখ।
আলহামদুলিল্লাহ। কেমন লাগলো সবকিছু মিলাইয়া?
খুব ভালো লাগছে, আল্লাহর রহমত। দোয়া করি বাবা,
না, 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 আপনি এই যে এমপি মহোদয় চমৎকার আয়োজনটা করছে, আপনাদেরকে ঢাকা নিয়ে যে অপারেশন করাইলো, এমপি মহোদয়ের উদ্দেশ্যে কি বলবেন?
জি, ভালো করে আর সব কি আমি এমপি সাহেবের লাগি দোয়া করি আল্লাহর কাছে।
অনেক অনেক ধন্যবাদ। আপনি কিছু বলেন।
ইনশাআল্লাহ, আমাদের যে প্রোগ্রামটা রয়ে গেছিল খুবই পছন্দ হয়েছে, খুবই সৌন্দর্য। আমাদের খাবার দাবার, থাকা টাকা সম্পূর্ণ ফ্রি। আমরা যে আপ্যায়ন করছে, আমরা খুবই সন্তুষ্ট হয়েছি। আমি আশা করি এমপি মহোদয় সাহেব আগামীতেও নির্বাচনে জয় হয়ে এরকম প্রোগ্রাম আরো দুই একটা অন্য উদ্যোগ
না, না, এই প্রোগ্রামটা সবসময় চলবে।
সবসময় চলুক এই প্রোগ্রামটা, এমপি মহোদয় এই প্রোগ্রামটা সবসময় চালু রাখুক, রেগুলার চালু রাখুক।
একদম রেগুলার করবে। অনেক অনেক ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়ে দেখতে পাচ্ছেন চোখের সেবা নিয়ে কিন্তু ছানি অপারেশন শেষ করে কিন্তু একে একে করে এই যে বৃদ্ধ মানুষগুলো ঘরে ফিরছেন, দেখতে পাচ্ছেন, সবারই কিন্তু অনেক বয়স, সেই বয়স্ক মানুষগুলা ঘরে ফিরছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, সাকসেসফুলি চোখের অপারেশন শেষে এই মানুষগুলো ঘরে ফিরছে, তাদের যে হাসি, এই হাসিটি কিন্তু অমলিন হাসি, তৃপ্তির হাসি। দেখতে দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত দিয়ে যুক্ত হয়েছেন। আমরা আরো দু একজনের সাথে কথা বলতে চাই। আপনি অপারেশন করে আসছেন?
হ্যাঁ।
কয় চোখে?
এই যে বামটা।
বামটা।
এখন অনেক ভালো দেখি বাবা।
এখন ভালো দেখেন?
হ্যাঁ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
কিছু মিলে কেমন এই যে ঢাকা গেলেন, চিকিৎসা শেষ করলেন, আসলেন?
এখন অনেক ভালো লাগছে। সবাই যে একত্রিত হয়েছি, কেউ কেউ চিনি না, তারপরে যে এই যে একটা সম্মেলন, সবাই মিলে যে একটা কি আনন্দ লাগছে।
এই বিষয়ে আয়োজন।
কেমন লাগলো?
সবাই অনেক ভালো লাগছে। এরপরে আইকন চক্ষু হাসপাতালে সবাই আঙ্গরে অনেক সেবা দিছে, অনেক ভালো ব্যবহার করছে। এই সব কিছু হয়েছে আঙ্গ শান্ত ভাই বা শান্ত বাবাজির কারণে, ছেলের মতন মানুষ, এর লেগে বাবাজি ডাকি।
ঠিক আছে।
বিয়া করায়া শান্ত বাবাজি রে বলো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে না?
খুব ভালোবাসি তারে, অনেক ভালো। আল্লাহ করছে আমার সন্তান, আল্লাহ করছে যে উদ্যোগটা নিচ্ছে, আল্লাহ যেন এই উদ্যোগটা করে জীবন মানুষের কবুল করে
অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে ছবি তুলবো আমরা। এই, ইয়ে। এই, একদম সেট করে দাও, সেট করে দাও, সেট করে দাও। সেট করো, সেট করো, সেট করো। একদম সেট করো। নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছে। সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। ওই। ডানে আনো, ডানে আনো। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত দেখতে পাচ্ছেন, 50 জন চক্ষু সেবা নিয়ে ছানি অপারেশন শেষে কিন্তু 50 জন মানুষ কিন্তু, 50 জন মানুষ কিন্তু এই ময়মনসিংহে এসেছেন। এই মুহূর্তে তাদের যে চোখে মুখে যে স্বস্তি হাসিটি, সেই হাসিটি কিন্তু হাসছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই এক ফ্রেমে বন্দি, সবাই কিন্তু আল্লাহর প্রতি সন্তুষ্টি, আলহামদুলিল্লাহ বলছেন। এবং সবাই কিন্তু মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত ভাইকে, ভাইয়ের প্রতি শুভকামনা এবং দোয়া জানিয়েছেন। এবং তারা, এই! দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চোখে মুখে যে স্বস্তি হাসি দেখতে পাচ্ছেন। সবাই প্রায় 50-60 ঊর্ধ্ব বয়সী মানুষজন এবং সকলে কিন্তু স্বস্তি হাসিটি হাসছেন এবং সবাই কিন্তু এক বাক্যে শান্ত ভাইকে অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করছেন, শুভকামনা জানাচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছেন সবাই এখন, সবাই যাদের ঘরে ফিরবে। আমরা দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, এই যে 50 জন মানুষ যারা চোখের সেবা নিয়ে ঢাকা থেকে ফিরলেন, মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত মহোদয়ের বিশেষ উদ্যোগ এই চক্ষু সেবা এবং 50 জন মানুষের ছানির অপারেশন শেষে তারা কিন্তু ঘরে ফিরলেন। সকলের মুখে কিন্তু একটি স্বস্তি হাসি এবং আনন্দের হাসি, সেই হাসিটি অমলিন হোক, হাসিটি সবসময় থাকবে। আমরা ছোট্ট এক লাইনে কথা বলে আজকে এই লাইভটি শেষ করতে চাই। মুরব্বী, সবার উদ্দেশ্যে, মানে সবার পক্ষ থেকে আপনি একটু বলেন কেমন লাগলো এই যে কালকে গেলেন, চোখের অপারেশন সাকসেসফুলি শেষ করে আসলেন, সবকিছু মিলিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগছে আপনার কাছে, খুবই ভালো লাগছে।
আপনার কয় চোখে অপারেশন হয়েছে?
আমার 50 জন।
আর আপনার কয় চোখে অপারেশন হয়েছে?
আমার এক চোখে হয়েছে। ইনশাল্লাহ শান্ত মারে খুব ধন্যবাদ করি, আল্লাহ তারে আরো বড় করুক।
আপনার মুখ থেকে একটু শুনি, শেষ কথা একটু বলে দিবেন, 50 জনের পক্ষে আপনি বলবেন।
50 জনের পক্ষ থেকে বলতেছি, শান্ত বাবাজি আমার জন্য যা করছে আর সবার জন্য যা করছে ভালোই করছে, সে আরো মানুষের জন্য ভালো করুক, ভালো করুক, আর তার কাছে আল্লাহর কাছে দোয়া করি আরো বড়।
অনেক অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছে সকলের পক্ষ থেকে আমি রনি রাসেল মানুষের পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই। এই সেবাটি উনি আমাদেরকে বলেছেন, এই সেবাটি তিনি সব সময় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।